বোনের বাড়িতে এসে দেখো দাদা টুকটুকি মাথা। আচ্ছা, ঠিক আছে। Welcome to my channel Radhuni with cooking ব্লগের অন্য একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। নতুন ও পুরানো সকল দর্শক বন্ধুদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা রাখি বন্ধনে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে দেখুন কারা এসছে, আপনাদের দাদা ভাইয়ের বোনের দুই মেয়ে। রাখি পরানোর জন্য এসছে বিল্টু কুমারের। বৃষ্টি তো ধরে ফেলেছে। আবার এখানে এসে দেখো আমাদের বাড়িতে কি কাজ হচ্ছে। তুমি তো রাখি পরাতে এসছো, দেখো
আবার বৃষ্টির মাথায় কাজও হচ্ছে তো।
আবার এসে। আর এই দাদাকেও আমরা রাখি পরিয়ে দেবো। আমাদের বাড়িতে কাজও করছে উপরন্ত আমাদের দাদা। আর আমার দাদা তো দেখুন কিভাবে কি করছে, বোনের বাড়িতে এসে দেখুন কি করছে। যে আমার শ্বশুর মশাই থাকলে তো এগুলো করতো, তো শ্বশুর মশাই নেই, তো এখন শ্বশুর মশাইয়ের কাজটা আমার যে দাদা আছে দাদাই করছে। শ্বশুর মশাই থাকলে এই কাজগুলো উনি করতো, কিন্তু উনি নেই বলে আমাদের সেই সাপোর্টটা দিচ্ছে দাদাকে। তো চলো এবার সবাই মিলে রাখি বাঁধবো। চলো চলো এখানে দিয়ে নামবেন এখন পারবি। তো চলো এই সিঁড়ি দিয়ে নামে, সিঁড়ি আছে এই যেটা। তো বন্ধুরা, এবার এই ভাগ্নিরা তো চলে আসলো, দাদা ভাইয়ের বোনের মেয়েরা। তো এখন রান্না বান্নাও করতে হবে, রাখি বাঁধার যে প্রস্তুতি পর্ব সেটাও করতে হবে। এখন বিউটি কুমার খুব আনন্দে আছে, দিদিরা এসছে বলে। সেটা শুরু হবে। বিল্টু কুমার খুব খুশি। তো দাদাদের টিফিনও হয়ে যাবে, রাখি বাঁধাও হয়ে যাবে। চলো বন্ধুরা, দাদাদের তো কাজ শেষ হয়ে গেছে। তো এবার একটু গ্লুকন দিতে আর লাড্ডু দিয়ে চলুন বন্ধুরা, বাইরে দাদাদের এটা দেবো একটু লাড্ডু দিয়ে।
ওটা নেব ওটা। এবারে ক্যাশ হয়ে গেল।
বন্ধুরা, এই আমাদের বাড়িতে এই দাদাদের এখন রাখি বাঁধার জন্য এসেছি। আর একটু এসে বেরো দাও রাখি, মামার হাতে বেরো দাও। বেটা আমার এটা ধরো, আমি একটা বাঁধি, এটা ধরো। মামার লাড্ডু দাও।
প্রণাম করো। বন্ধুরা, এইখানে ভাইদের তো পর্ব শেষ করলাম, এবার ওই মামার পর্ব যাবে। দাদা এদিকে চলে এসো, সাদা অবস্থায় কিন্তু রাখি বাঁধবো। হ্যাঁ, তো বন্ধুরা দাদা বলছে যে একটু পরে রাখি বাঁধবো, একটু চান মান করে কাজকর্ম করছে তো। তো আসো, আর বিলটা হাতে বাঁধো। সাথে এদিকে সরে।
আপনি রাখি দুজন মাত্র নাকি?
সাথেরও বেঁধে দিয়ে। লাড্ডু তুমি একটা দিদির দাও, দিদির একটা লাড্ডু দাও, দিদির একটা লাড্ডু গাল দিত। আর সাথীর বাঁধো,
ছাড়ান দাও, ছাড়ান দাও।
সাথীর লাড্ডু দাও, গালে দাও, লজ্জা পাচ্ছে। আমার গালে একটা
সাথে পরিয়ে দাও একটু একটা।
দিয়ে দিলাম তোমাদের, তোমাদের নিয়ে। তো বন্ধুরা আমাদের রাখি বাঁধার পর্ব শেষ করেছি, এবার খাওয়ার পর্বে চলে যাব। চলো দাদা তাহলে চলে এসো।
একটু খাটে বসতে না।
টুকটুকটা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে টুকটুকি, আর এটা হচ্ছে সাথী। কই?
এই আমাদের বিল্টুকুমা, সাথী আর টুকটুকি, ওরা দুই বোন, ননদের দুই মেয়ে। দেখুন বন্ধুরা, এই দাদা ওখানে কাজ করছিল, তো রেস্টের জন্য বসে পড়েছে। তো সেই সুযোগে বোনের এই যে গন্ডি কি এটা বাঁধন দিতে হচ্ছে, বোনের বাড়িতে রাখির বাঁধন।
এবার এটা ওকে দে।
সর্দিকে বাঁধবে। সাথে হলুদ লবণ দিয়ে মশলাটা সিমাইয়ের পায়েস করব। মাছ। বন্ধুরা, আমার এই সিমাইয়ের পায়েস হয়ে গেল। আর এবার আমি মাছের ঝাল করব। আর আগে ডাল করেছি। টুকটুকি ওদিকে টিউশনিতে যাবে, পড়ার চাপ। আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, ভোলা মাছের তেল ঝাল রেডি হয়ে গেল। এবার আমি ওদেরকে ভাত দেবো, একটু ব্যস্ত আছে, খেয়ে বেরিয়ে পড়বে। মাছের ঝাল, সিমাইয়ের পায়েস। ভাত দেবা? আপনাদের দাদা ভাইয়ের বোনের দুই মেয়ে, মানে আমার ননদের মেয়ে, তো ওরা যাবে টিউশনিতে, তো একটু ব্যস্ত করছে, তো ওদের ভাতটা আগে দিয়ে দিচ্ছি। আগে ডাল দেবো। শোনো, ডাল আর এই মাছের ঝোল ঠিক আছে। তো তোমাদের পাশে বন্ধুরা, আমাদের বাড়িতে কাজ হচ্ছিল, তো এই কুটুম্ব আসার কথা ছিল না, হঠাৎ মাত্র কুটুম্ব চলে এসছে। তো এই কুটুম্ব, এই ভোলা মাছ আরও কোনোদিন নিই না, তো আজকে ঠিক করে ভোলা মাছই নিয়েছে আর কুটুম্ব বের পড়ে গেছে, মানে কুটুম্ব চলে এসছে। তো এখন কুটুম্ব তাড়াহুড়ো করে কি করবো, তাই ডাল সিমাইয়ের পায়েস আর এই ভোলা মাছের ঝাল করলাম।
দিয়ে যাবো।
মাংস অন্যদিন এক দুদিন পর পর হচ্ছে, কিন্তু আজকে সময় হয়ে ওঠেনি, মিস্ত্রি কাজ করছে বলে।
খেয়ে যাচ্ছি, তুমি রাখো।
সাথে এখন বড় হয়ে গেছে।
এই নে, তুই চাপে আসো।
ভিডিও তুমি পরে খাবে?
হুম।
ঠিক, তাহলে দিদিদের আগে খাইয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো।
তাহলে খাওয়া শুরু করি।
হুম, কর। আজ রাখি পূর্ণিমা, পূর্ণিমার দিন মাংস খাওয়া যায় না, আমরা খাই না, তো সেই দিনই ঠিক করে কুটুম্ব চলে এসছি। আস্তে আস্তে খাওয়া, কোনো সমস্যা নেই, ও টিউশনই ধরা যাবে, টাইম আছে এখন। খুব লজ্জাটে সব, বিল্টু কুমার যেমন সেরকম সব লজ্জাটে, ক্যামেরার আওতায় আসতে চায় না।